একটু কষ্ট করলাম, শালা করোনা পাইলাম না। একটু কষ্ট করলাম, শালা করোনা পাইলাম না। করোনা যদি ধরতে পারতাম তে তো একটা উপহার হইল না, দেশের মানুষ বাঁচলো নে। আর প্রধানমন্ত্রী গেছে না করোনা ছিলাম নে, কোটি কোটি টাকা মালিক হয়ে গেলাম নে। আমি তো বললু গেলাম শালা করোনা কইতেই করোনা ধরতাম তাই তো ভালো তো করিয়া। হ্যাঁ হাই রে শেখ হাসিনাটা বেশি দেখতে কত কোটি টাকা হইলাম রে।
ও আজান কিতা বাবা তুমি?
মনা তোমার দরকার কিতা? তুমি কই দিও, তুমি যাও।
কিতা রে বা, কোন পাগল না ছাগল গো বুড়া কইতে কিতা তুকার?
এই আমার জিকায় কিতা বইটা মার নিয়া বেছিলি তো নেই নি। আমি রে আমি মসনু বুঝবিস আমার লে বিল আমি খরচ নাই নি। আমি তো মনের মতো করোনা পাইলাম না রে, আমি তো মনের মতো করোনা পাইলাম না।
ও চাচা গো,
কিরে বেটা রে,
এটা কিতা হচ্ছে? ওখানে আয়ো, ওদিকে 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 ওই
শুনবে ও ভাই বাবা লে
আয়ো। এই মাস্টার বল, তোমরা আমার জন্য কিতা করো?
এই বেটা মরনা ভাই না, মরনা
কিতা করোনা? তোমরা আমার জমিনে টুকাই যায়নি।
এ বেটা, আমি তো খাইতাম।
তোমার তোমার দোকান।
লাখপতি হইতাম। ওই আইও আইও আইও, চলো চলো
তুমি তো আগে চলো।
সম্মানিত দর্শক, এখন আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি অনেক বড় দানশীল। আমরা এখন দান সম্পর্কে তার কাছ থেকে কিছু কথা জানবো। ভাই, আপনি কোন কিছু?
ইখান ঠিক, আমি দান করি, দান করা আমার পেশা। আর আমার দাদার দাদাইতে দান করি আইছে, আর দান করা আমি খুব ভালো পাই, চিন্তা পাইছি। আর আপনারা দান করবা, কিন্তু লোক দেওয়ানো দান করবা না। তে আপনারা ধন্যবাদ।
আমার দান দেন, আমার দান দেন, দান দেন। আমার দান দেন।
ভালো হয়েছে তো, আমার লক্ষ্য পাইছে দেখেন দান আমি করি, দেখি দিন চাই আপনি, দেখি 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 পুরো দেখছেন ভাই, আপনি দেখছেন তো বলে আমি কিলা দান করি। ভালো তা হয়, টাটা, গুড বাই।
ভাবছিলাম 5 টাকা দিয়ে খাইমু পান, কিন্তু বেটায় করিয়া দিলাইলাম আমার ঠান। দেখছেন তো বর্তমান সমাজত দানশীল ব্যক্তি সকল কিলাখান সাংবাদিকর পকেট মারিয়া দান করেন। আপনারা এসব দানশীল ব্যক্তিত্বের দূরে থাকবা।
যাবে তো গাছ রাখা নেবে।
আর মাত্র না রে বাস আচ্ছা, খাইল গেছিলাম জিএফর লগে দেখা করা।
হত বেড়া চুরি চুরি গেছো এটা।
জিএফর বুঝো নি, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের লগে গেছিলাম দেখা করা, গার্লফ্রেন্ডের বাইয়ে তুলিয়া দিছে গাড়টা আমার মটকাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিছে নি তা কি দিছে?
এখন তুমি নাম ত্রাণ দিতে দিলাম।
ও ও তাইছে দুনিয়া পুরা যন্ত্রণা হামলা না বলে যা ভাই যা
ওই ওই নিয়েও আইছি। যাই।
যাবে তুই কাজে দিত
দেখুন না, আমি গরিব।
তুই গরিব নি এই দিকে নি তোরা কই আসলি বেটা?
এই টান দিলেন, লইয়া দেখি। এই
তোরা বইয়া শান্তি পাই না, যাও ভাই দেও যাই ন বুঝিয়া যন্ত্রণা
ওদিকে ওদিকে ওদিকে, এমন ওদিকে ওদিকে।
যাবে তা সমস্যা
ওই বেটা, তোমার চোখ দুটা গেছে নি তোমার? দেখো না আমি অন্ধ।
তো কি দিছে?
দান দাও।
কোনে
ওই বেটা, কিতা দিছো ইতা?
ডাইল
পেঁচিটা দিছো? হ্যাঁ।
না বেটা মুসুর ডাইল।
ও আচ্ছা, দেখো আবার তো বড়িয়া বাসায় না করে। বাবা, আমার তো তোমার জিনিস লাগে দুইটা, আমার আরো তোমার যদি দান করতে হয় আমারে।
কিতা কিতাবে
তোমার দুইটা চোখ।
তো কইতে বেদাই তুই তো জানি বেটা আমার চুরি না তুই হরি যা।
ওই গেলা, ও বেটা দিয়া যাও, ও বেটা দিয়া যাও, তুমি মেম্বার।
কিছু খাই নাই স্যার, একটু কেক খেতে দেবেন স্যার?
কেক খাবি? তাহলে আমার জুতোটা মুছিয়া দে।
স্যার, এবার দেন স্যার।
আর না।
হায় রে দুনিয়ায় মানুষ, সামান্য এক কেকের জন্য আজ আমি। মামা, অনেকদিন ধরে কিছু খাই নাই মামা, কিছু টাকা দেবেন, ভাত খাবো।
এই, তোমাকে বলছি না তুমি আমার সামনে আসবে না?
মামা খেতে দেন মামা, মামা খেতে দেন মামা।
চুপ, তোকে দেখলে আমার রাগ উঠে, তুই আমার চোখের সামনে আসবি না।
অনেক
এই নে কাগজ, সেটা তোর থেকে অনেক দামি।
নলেজটা তো খুব ভালো।
তোমার জীবনে অনেক কিছু ঘটে গেছে।
আজ থেকে ব্যবসার দায়িত্ব তোমার দিলাম।
আমার
ভাই, ভাই।
সম্মানিত কথা বল।
SF chairman.
সেদিনের কথা মনে আছে? স্যার।
আলাইকুম।